দেখেন, দুনিয়ায় তেমন কোনো জিনিস নাই যেগুলোর মধ্যে আলোচনা সমালোচনা থাকে না।
দেখেন দেখেন
এটা কোনো জিনিস আছে? সব জিনিসের আলোচনা সমালোচনা আছে, আছে না? বালা কাম করলেও এগুলো একটা আলোচনা সমালোচনা আছে। সমালোচনার চিন্তা করিয়া যদি বালা কাম বাদ দিলাই, তে তো আমরা খালি করে দিই, ঠিক না? করে দিই। আপনার নামাজ পড়েন, কিছু মানুষে বালা কইবা, কিছু মানুষে কইবা এই ফরজগার হয়ে গেছে। আমি বুঝাইবার লাগি কইয়া, ঠিক আছে না? এটা এটা একটা আলোচনা আছে না? আলোচনা লগে সমালোচনা। এখন একে আপনার সমালোচনা করলো করি আপনি নমাজ বাদ দিলেই ওইগুলো শয়তানি একটা চক্রান্ত আপনারে ফিসলাইয়া বালা খাম থেকে ফিরানি। আপনি একটাও সরম পাইয়া কইবা না বাবু নমাজ পড়িয়া উঠাই নাই আর খাম নাই আর নমাজ পড়ি। বেটা নমাজ পড়ে বাতাস আনতে মসজিদটা কিছু কমজোর আসলো, খুঁটা কাটা আগর আমলি বাসর লাগাইল আসলো, খুঁটা গুমাতা পড়ি গেছে, কইছে ও চাও তার নমাজ পড়িয়াও শান্তি নাই, ও তুফান দিয়ে আমার মাথা ফাটাই ফেলাই। তো সারা দুনিয়ার মানুষকে খুশি করা কোনো মানুষের পক্ষে সম্ভব নেই। আরে আল্লাহর উপরেও তো সব খুশি নাই, খুশি নিবা? আল্লাহর উপরে যদি সব খুশি হইতা আল্লাহর হুকুম মানলা না নিও। তো আমরা যারা আল্লাহর উপরে খুশি, আল্লাহর হুকুম আহকাম মাথা ফাতিয়া মানিয়া নেই, ও তো আমরা আল্লাহর কাম করি। সারা মানুষ তো আল্লাহ খুশি করতে পারছে না। একটা কথা আছে না নেই, বেটায় নমাজও পড়ে না, রোজাও রাখে না, জিজ্ঞাসা পড়স না কেন, রোজা রাখস না কেন? তো হে কইছে নমাজ রোজা সাফে আর দন দিতেছে এসিয়া মুখ সে এসিয়া। ও তো হেও আল্লাহর পর্যন্ত সমালোচনা করিয়া বসছে। যদিও কৌতুকের মতো কথাটা, কিন্তু ইজাত না ফরমান আসুন আসুন না নেই আসুন, এটা আমিও শুনছি রে ভাই। এখন তো আমার দ্বারক মাতিতা না, কিন্তু সরু থাকতে ইটা কিছু ডং তামসা আমার খানাও আইতো, শুনতাম মানুষে তামসা করত। তো যাই হোক, সামান্য সময় আমরা ওয়াজ শুনি, আওয়াজ নাই জানি। একটা হইলো ওয়াজ আর একটা হইলো আওয়াজ। আওয়াজের কোনো মানে নাই, ওয়াজের মানে আছে।
ওয়াজ করলে মুমিনের ফায়দা হয়, আমার কথা নাই, স্বয়ং আল্লাহর কথা। এখন আপনি আর আমি যদি কই ওয়াজের কোনো ফায়দা নাই, এটা হইব আপনার কথা, আল্লাহর কথা না। আছে না? এটা এলাম একটা শব্দ আছে না নি, ওয়াজের কোনো ফায়দা নাই। আমি আগে কইছি ওয়াজের ফায়দা আছে, আওয়াজের ফায়দা নাই। বুঝা যার তো, ওয়াজের ফায়দা আছে, আওয়াজের ফায়দা নাই। আর তুমি যদি কও ওয়াজেরও ফায়দা নাই, তাহলে তুমি আল্লাহর লগে যুদ্ধ করতে। আল্লাহ খর ওয়াজ করলে মুমিনের ফায়দা হয়। তো ওয়াজটা হইতে লাগবো কোরআন হাদিস ভিত্তিক। যেমন আল্লাহ ফরমাইন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তার নবীরে সম্বোধন করিয়া কয়, আমার হাবিব আপনি ওয়াজ করেন। ওকে সুবহানাল্লাহ। নবীর কইতরা আপনি ওয়াজ করেন, ওসিয়ত করেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজে মুমিনের ফায়দা হয়। সুবহানাল্লাহ। ওয়াজে মুমিনের ফায়দা হয়, এটা কোরআনের মাত। আর আপনি আর আমি যদি কই ফায়দা হয় না, এটা আপনার ব্যক্তিগত মাত, বরঞ্চ কোরআনের লগে আপনার কথাটা সংঘর্ষবাদের। আপনার চিন্তা করার দরকার আছে, মাটিতে তোরা চিন্তা করি মাথার দরকার আছে। কারণ আল্লাহ কয় মুমিনের ফায়দা হয়। এখন যদি ফায়দা হয় না, ধরতে লাগবো আমার ইমানি দুর্বলতা আছে, ঠিক আছে। আরে সারা জীবন তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াজ করছেন, যে মানছে, যে ওয়াজ শুনছে, গ্রহণ করছে, এ পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকরের সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছেন, আবু বকরে শুনছেন, আবু বকরে মানছেন, পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমরের সামনে আল্লাহ নবী পড়িছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন, ওমরে মানছেন, গ্রহণ করছেন, পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উসমান গনির সামনে ওয়াজ করছেন, উসমানে মানছেন, পড়িছেন, পড়ো আমার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলীর সামনে ওয়াজ করছেন, আলী পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাদিজার সামনে আল্লাহর নবী ওয়াজ করছেন, খাদিজায় পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত সুমাইয়ার সামনে আল্লাহর নবী ওয়াজ করছেন, সুমাইয়ায় পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ওয়াজ আবু জেহেলে শুনছে না, শুনছে না নি? শুনছে, কও শুনছে? আবু জেহেলে শুনছে না নি? আবু জেহেলে শুনছে, আবু লাহাবে শুনছে, উবাই ইবনে খালফে শুনছে, উতবা সাহেবায় শুনছে, আস ইবনে ওয়াইলে শুনছে, কিন্তু জমিন বালানায় গ্রহণ করতে পারছে না। ওয়াজের দোষ নি, ওয়াজের দোষ নি, মাটির দোষ। মাটি দেখ, মাটির মধ্যে পানি পড়ে, আকাশের বৃষ্টি রহমত হইয়া জমিনও পড়ে। শেখ সাদিয়া ফরমাইন, বারা কেদর লতাফতে তবআশ খিলাফ নেস্ত দর বাগ লালা রুয়ত ও দর শুরা বুম খস। শেখ সাদিয়া ফরমাইন, আল্লাহর আকাশের বৃষ্টি যেটা জমিনের উপর বর্ষিত হয়, পবিত্র বৃষ্টি, পবিত্র জলের মধ্যে কোনো জাত দ্বিমত নাই, কিন্তু এক জমিনের মধ্যে যখন পড়ে, এই জমিন থেকে ফুল ফুটে, ফল ফুটে, কিন্তু আর এক জমিনের মধ্যে যখন পড়ে ফুলও ফোটে না, ফলও ধরে না, এই জমিন থেকে গোসার গাছ বাড়াইতে দেখে।
আনি তো এক সেম ফানি না নিজে, ও জমিনও এক, কিন্তু এক জমিন থেকে গোসার গাছ উঠিছে, আর এক জমিন থেকে ফল ফুলের গাছ উঠিছে। কোরআন হাদিসও রহমত। আবু বকর যখন কোরআন শুনুন পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে নিজের জীবনটা আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য কুরবান করিয়া দিলেন। কিন্তু ওয়াজ যখন আবু জেহেল শুনে, তার অন্তর থেকে কলিমা বারয় না, বরং গোসার গাছ বারয়। এ রাসূলুল্লাহর কুচাইছে সেম ওয়াজ, ঠিক না নি? সেম ওয়াজ না নি? আবু বকর যে ওয়াজ শুনছেন, আবু জেহেলও সেই ওয়াজ শুনছে, কিন্তু আবু জেহেল থেকে কলিমার ফুল ফুটিছে, আবু বকর থেকে কলিমার ফুল ফুটিছে, আর আবু জেহেল থেকে গোসার গাছ ফুটিছে। বুঝাইতে পারছি নি? আমি অতার লেগে কইছি কইছি একটা আওয়াজ আর একটা হইল ওয়াজ। ওয়াজ শুনো ফায়দা, আল্লাহ কইতরা ফায়দা আছে, আওয়াজ শুনবা মজা লইবা, ফায়দা নাই।